আমরা পণ্য স্থাপন ইনশাল্লাহ এবং আমাদের গ্রাহকদের আসলে ক্ষতির বিষয়টি বিবেচনায় রেখে আমরা একটা সিদ্ধান্ত এসেছি যে তিন দিনের জন্য আমরা বোনাস প্রত্যেক দেব। যার হয়তো দুইশো এমবিপিএস ছিল সেও পাবে ফাইভ জিবি আবার যার হয়তো ফাইভ জিবি সেভেন ডে ছিল প্যাকেজ সেও তিন দিনের জন্য তারা ফাইভ জিবি বোনাস পাবে তো আমাদের একটা সিদ্ধান্তে আসতে হয়েছে যেটা সকল গ্রাহকের জন্যই হয়তো উপকারে লাগবে এবং আমরা যৌক্তিক বলে মনে করেছি এবং এটাই আমরা মোবাইল নেটওয়ার্ক অপারেটরদেরকে নির্দেশ দিয়েছি তারা যেন চারটি মোবাইল নেটওয়ার্ক অপারেটরই আজকে তিনটার পর থেকে তারা মোবাইলে ফোর জি নেটওয়ার্কটা পুনঃস্থাপন করে এবং পাশাপাশি তিন দিনের জন্য ফাইভ জিবি করে ডেটা সবাইকে বোনাস হিসেবে দেয়